হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আছি মোটামুটি ভালো। আপনারা জানেন আমরা শ্রীমঙ্গলে বাইক ট্যুর দিয়েছিলাম এবং আমি আজকে আপনাদেরকে শেয়ার করব যে শ্রীমঙ্গলে কোন কোন প্লেসগুলোতে যাওয়া যায় এবং যাওয়ার মতো প্লেস এবং দেখার মতো প্লেস। সো ভিডিও শেষ পর্যন্ত আমার আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আমরা শ্রীমঙ্গলে যাই। শ্রীমঙ্গলে যাওয়ার পরে আমাদের বিকাল তিনটার মতো হয়ে যায় এবং ওখান থেকে যেটা হয় ওই দিনই আসলে খুব একটা বেশি স্পট আমরা ঘুরতে পারিনি। তো আমরা প্রথমত যাই হচ্ছে বিটিআরআই চা গবেষণা ইনস্টিটিউট, এটাও একটা দেখার মতো জায়গা, কিন্তু আমরা রাত্রে যাওয়াতে বেশিক্ষণ টাইম স্পেন্ড করতে পারিনি ওখানে। তো ওখান থেকে ব্যাক করে আবার শ্রীমঙ্গল টাউনে আসি এবং ওখানে খাওয়া দাওয়া করি। খুবই ভালো, শ্রীমঙ্গলের খাবার দাবারের মান খুবই ভালো এবং ওখানকার দামটাও অনেক রিজনেবল এবং ওখানকার লোকাল লোকাল যে মানুষগুলো ওনাদের আচার আচরণ খুব মাশাআল্লাহ খুবই ভালো, যারা যাদের সাথে আমরা ইয়ে করি আর কি। তো যাই হোক, এর পরের দিন সকালে আমরা ফার্স্ট অফ অল চলে গেছি বাইক্কা বিলে। বাইক্কা বিলে যাওয়ার পরে দেখি বাইক্কা বিল বন্ধ। বাইক্কা বিলে এরা নোটিশ টাঙ্গায় রেখে দিছে, ওরা বাইক্কা বিল বন্ধ করে দিছে। অতএব আপনারা বাইক্কা বিলের আশা করে কোনো লাভ নাই। <clears throat> তারপরে চলে যাই হচ্ছে লাউয়াছড়ায়। লাউয়াছড়া থেকে লাউয়াছড়া আসলে দেখার মতো জায়গা। যদি আমি আমার সাথে যারা গেছেন, যেহেতু আমি ওখানকার ছেলে, অনেকের আমার অতটা আমার যতটা ভালো লাগছে তার থেকে বেশি ভালো লাগছে আমার সাথে যারা গেছেন ঢাকা থেকে। তো যাই হোক, লাউয়াছড়া আসলে দেখার মতো জায়গা, লাউয়াছড়া ঘোরার মতো জায়গা, খুবই ভালো লাগছে লাউয়াছড়া ঘুরে। তারপরে হচ্ছে চলে যাই আমরা মাধবপুর লেকে। মাধবপুর লেক একটা অসাধারণ জায়গা। শ্রীমঙ্গল ট্যুর করে যদি আপনি মাধবপুর লেক না যান তাহলে আসলে অনেক বড় ভুল করবেন। তারপরে আমরা আসলে সময়ের অভাবে আসলে যেতে পারিনি শমশেরনগর টি গার্ডেন, তারপরে হচ্ছে গলফ মাঠ, তারপরে হচ্ছে ক্যামেলিয়া টি গার্ডেন, এগুলোতে আসলে যাওয়ার সুযোগ হয়নি। কারণ আমরা আমরা গিয়েছিলাম মাত্র হচ্ছে একদিনের ট্যুরে। ওখান থেকে আমরা আরও একদিন বাড়িয়ে দুই দিন থাকছি, মানে এক রাত দুই দিন থাকছি। তো ওই সময় একদিন চলে গেছে আমাদের আপ ডাউন করতে, আর তারপরে হচ্ছে আপনি একদিনে আর কি ঘুরবেন পুরো শ্রীমঙ্গল। তো যাই হোক, আমাদের ওভারঅল খুবই ভালো লাগছে। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তায় আমাদের অসাধারণ লাগছে। তবে মাধবপুর লেকের ব্যাপারটা আমরা আসলে আমি এভাবে বলতেছি, সন্ধ্যার সময় সূর্য ডুবার সময় যে একটা ফিল পাওয়া যায় ভাই, ওটা না গেলে আপনি বুঝতে পারবেন না। এরা হচ্ছে লাউয়াছড়ার ভিতরে ঢোকার সাথে সাথে এই বানরগুলো দেখা যায়, প্রায় সময় দেখা যায়।
হুম, এই
তো আপনারা দেখবেন আমরা বানরের বানরের সাথে দুষ্টামি করতেছি।
কিউ তোদের কথা ভুলে গেছি আমি।
আমি আসলে এখানে এত লাউডলি ইয়ে বলতেছি না যাতে ওদের আওয়াজটাও না যায় বা র সাউন্ডটা শোনার জন্য আর কি মূলত।
বিড়ি আছে ভাই, বিড়ি আছে মিজান, এটা বিড়ি দে। এটা উকুন বেচা দে, যে সুন্দর করে উকুন বেচা দে। রাগ করে না, যাইও না, যাইও না, ভয় পাইও না, আমরা আছি তো। উকুন বেচে দাও, উকুন বেচে দাও। হয়তো দেখছেন নি, দেখছেন নি, বেচে দাও, বেচে দাও, বেচে দাও।
ভাই কম খরচে যদি একমাত্র টুরিস্ট স্পট হচ্ছে শ্রীমঙ্গল পুরো বাংলাদেশের ভিতরে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের ভিতরে যদি কম খরচে আপনি ট্যুর করতে চান এটা শ্রীমঙ্গল আমার মতে।
আসছি চায়ের দেশে, হাত ধুবো চা দিয়ে, তারপর পানির পরিবর্তে চা খাবো, এমনকি চা দিয়ে কুলিও করব।
ভাই তুই গোসল করবি না, গোসল কর চা দিয়ে।
মারছে রে।
তা যাই হোক, ফাইনালি গাইজ আমরা শ্রীমঙ্গল ট্যুর করলাম এবং আমি মনে করি শ্রীমঙ্গলের প্রত্যেকটা স্পট কাছাকাছি, আপনি চাইলে যেতে পারেন অল্প খরচের ভিতরে। এছাড়াও হচ্ছে খাবারের মানটাও খুবই ভালো এবং আমরা শ্রীমঙ্গলে কয়েকটা রেস্টুরেন্টে খেয়েছি, তার ভিতরে পানসি, তারপরে শাহজালাল, এরকম কয়েকটা লন্ডন, এরকম রেস্টুরেন্ট আছে, এগুলোতে আপনি খেতে পারেন একদম গরু একদম ঘরোয়া পরিবেশে।